নমস্কার দর্শক বন্ধুরা, আমি বালা স্যার, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, অগ্রহায়ণ মাস পড়ে গিয়েছে আর এই মাসকে বছরের অন্যতম এক শ্রেষ্ঠ মাস হিসেবে গণ্য করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীমদ্ ভাগবত গীতার দশম অধ্যায়ের 35 নম্বর শ্লোকে উল্লেখ করেছেন যে এই মাস হলো সর্বশ্রেষ্ঠ মাস। অন্যদিকে আমরা লক্ষ্মী পুরাণে দেখে থাকি যে এই মাসকে মা লক্ষ্মীর মাস হিসেবেও গণ্য করা হয়েছে। এই অগ্রহায়ণ মাস কেন এত গুরুত্বপূর্ণ? এই মাসে আমাদের কোন কোন বিষয়গুলি পালন করা প্রয়োজন? এই মাসে আমাদের কোন খাবার খাওয়া প্রয়োজন? এবং সবথেকে যেটি বেশি গুরুত্বপূর্ণ যে এই অগ্রহায়ণ মাসে আমাদের শাস্ত্রে এমন কিছু গাছ লাগানোর কথা বলা হয়েছে যার মাধ্যমে আমরা লক্ষ্মীর আগমনকে সুনিশ্চিত করতে পারি। চলুন আর দেরি না করে এই অগ্রহায়ণ মাস সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখার পর যদি কোনো প্রকার কোনোরূপ কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রীমদ্ ভাগবত গীতার দশম অধ্যায়ের বিভূতিযোগ অধ্যায়ের 35 নম্বর শ্লোকে এই মাস সম্পর্কে বলেছেন, মাসানাম মার্গশীর্ষহম, অর্থাৎ মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হল মার্গশীর্ষ মাস। আর আপনারা নিশ্চয়ই জানেন যে এই মার্গশীর্ষ মাস মূলত অগ্রহায়ণ মাসকেই বলা হয়। এই মাসটির পূর্ণিমা তিথিতে চাঁদ মৃগশিরা নামক নক্ষত্রের কাছাকাছি বা তার পথে অর্থাৎ মার্গে অবস্থান করে, আর সেই কারণেই এই মৃগশিরা নক্ষত্রের নাম থেকেই এই মাসটির নাম হয়েছে মার্গশীর্ষ মাস। তাই এই মাসটি ভগবান শ্রীকৃষ্ণের একটি অত্যন্ত প্রিয় মাস। সেই কারণে এই মাসটিকে শ্রীকৃষ্ণের মাস হিসেবেও অভিহিত করা হয়। অন্যদিকে লক্ষ্মী পুরাণে বলা হয়েছে এই মাসে যেহেতু বছরের সর্বশ্রেষ্ঠ ধান উৎপন্ন হয় এবং সেই ধান ঘরে তোলা হয়, আর এই কারণেই দেখবেন এই সময় ঘরে ঘরে নবান্ন উৎসব পালন করা হয়। সেই জন্যই এই মাসের অপর নাম লক্ষ্মী মাস। এই মাসটিকে তাই বলা হয় সমৃদ্ধি এবং প্রাচুর্যের মাস। বন্ধুরা, বিষ্ণু পুরাণ, স্কন্দ পুরাণ, লক্ষ্মী পুরাণে এই মাস সম্পর্কে কিছু কিছু বিষয় পালনের কথা বলা হয়, যার মাধ্যমে আমরা সারা বছর গৃহে ধন সম্পদ এবং সমৃদ্ধি নিয়ে আসতে পারি। এই মাসে প্রথমেই যে বিষয়টির কথা বলা হয়েছে তা হলো ব্রহ্ম মুহূর্তে স্নান করা। পদ্মপুরাণ এবং স্কন্দপুরাণের গ্রন্থে মার্গশীর্ষ অগ্রহায়ণ মাসের মাহাত্ম্য প্রসঙ্গে বলা হয়েছে যে এই মাসে যদি কোনো ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে স্নান করে থাকেন তাহলে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং পুণ্য লাভ হয়। তবে শীতের সকালে এত ভোরে স্নান করা নিঃসন্দেহে কিছুটা কঠিন মনে হতে পারে। তবে একবার যদি এটি অভ্যাসে আপনার পরিণত হয় তাহলে নিশ্চিতরূপেই আপনি এই কাজটি করতে সক্ষম হতে পারেন। দ্বিতীয় যে বিষয়টির কথা বলা হয়েছে তা হলো, লক্ষ্মী পুরাণে এই মাসকে যেহেতু লক্ষ্মীর মাস হিসেবে গণ্য করা হয়েছে, তাই এই মাসের প্রত্যেক বৃহস্পতিবারে অবশ্যই দেবী লক্ষ্মীর বিশেষ পূজা সম্পন্ন করা প্রয়োজন এবং পূজার পর সন্ধ্যায় দেবীর কাছে প্রদীপ জ্বালিয়ে এই অগ্রহায়ণ মাসের ব্রতকথা পাঠ বা শ্রবণ করা প্রয়োজন। এর মাধ্যমে ধন্য লক্ষ্মী তথা ক্ষেত্র লক্ষ্মীর আশীর্বাদ নিশ্চিতরূপেই লাভ করা যায়। কিভাবে অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর পূজা করতে হয় সে প্রসঙ্গে পরের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। বন্ধুরা, তৃতীয় যে বিষয়ের কথা বলা হয়েছে তা হলো, যেহেতু এই মাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি মাস, তাই এই মাসে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি পারলে একবার হলেও মুখে উচ্চারণ করুন। আর এই মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায়। যদি স্নানের পর এই মন্ত্রটি 108 বার জপ করতে পারেন তাহলে নিশ্চিত রূপেই ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ হয়। এই মাসে যদি সম্ভব হয় প্রতিদিন শ্রীমদ্ ভাগবত গীতার কোনো একটি অধ্যায় পাঠ করুন বা গীতা শ্রবণ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটির পাশাপাশি হরে কৃষ্ণ যে মহামন্ত্রটি, সেটিও আপনি প্রত্যেক দিন যদি শ্রবণও করতে পারেন তাতেও ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করা যায়। বন্ধুরা, তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, যেহেতু এই মাসে শ্রেষ্ঠ ধান অর্থাৎ ব্রীহি ওঠে, নতুন ধানের চাল থেকে তৈরি পিঠে, পায়েস, ক্ষীর প্রভৃতি যা কিছুই আপনি তৈরি করুন না কেন, সবার প্রথমে আপনার ইষ্ট দেবদেবী এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে তা নিবেদন করে তারপর তা গ্রহণ করতে হয়। এই বিধি পালন করলে দেবী ধন্যলক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায় এবং অন্নের ভাণ্ডার সর্বদা পূর্ণ থাকে। এই মাসে ঘি, দুধ, দই এই তিনটি খাবার পারলে প্রতিদিন গ্রহণ করুন, বিশেষ করে ঘি। এই মাসে ঘি খাওয়াকে আয়ুর্বেদ অনুসারে সবথেকে শ্রেষ্ঠ বলে গণ্য করা হয়েছে। এতে শরীরকে উষ্ণ এবং পুষ্টি যোগাতে সহায়তা করে। এর পাশাপাশি এই মাসে গুড়, বিশেষ করে খেজুরের গুড় এবং মধু খাওয়াকেও সর্বোত্তম বলে গণ্য করা হয়েছে। এর ফলে শরীরের বল বৃদ্ধি পায় এবং দেবদেবীও প্রসন্ন হন।
তবে মনে রাখবেন, যা কিছুই আপনি তৈরি করুন না কেন তা সবার প্রথমে আপনার পিতৃপুরুষ এবং দেবদেবীদের উদ্দেশ্যে নিবেদন করে তারপর গ্রহণ করবেন। এই মাসে যতটা সম্ভব অতিরিক্ত টক, অতিরিক্ত মশলাযুক্ত এবং গুরুপাক জাতীয় খাবার পরিহার করুন। স্মৃতিশাস্ত্র অনুসারে এই মাসে অতিরিক্ত মশলাযুক্ত এবং টক জাতীয় খাদ্য বর্জনের কথা বলা হয়েছে। এই মাসে বাসি খাবার বা দীর্ঘদিন রাখা খাদ্য কখনোই কিন্তু গ্রহণ করবেন না। স্কন্দ পুরাণ এবং গরুড় পুরাণে এই বিষয়ে স্পষ্ট করে বলা হয়েছে যে বাসি খাবার আমাদের মন এবং শরীরকে আলস্যে পূর্ণ করে এবং দেবদেবীর পূজার জন্য একেবারেই অনুপযুক্ত। এই মাসে মুসুরির ডাল যথাসম্ভব কম ব্যবহার করুন। বন্ধুরা, চতুর্থ যে বিষয়ের কথা বলবো তা হলো, এই মাস যেহেতু শীতের মাস, তাই সম্ভব হলে আপনার আশেপাশে দরিদ্র অভাবী মানুষদের কম্বল, চাদর বা অন্যান্য শীতবস্ত্র দান করুন। এটি মানবীয় ধর্ম এবং হিন্দু স্মৃতিশাস্ত্র অনুসারে শীতকালে শীতের বস্ত্র দান করাকে শ্রেষ্ঠ দান হিসেবে গণ্য করা হয়। আর সবশেষে যে বিষয়ের কথা বলবো তা হলো, অগ্রহায়ণ মাসে এই সকল গাছগুলির মধ্যে থেকে অন্তত একটি গাছ হলেও আপনি বাড়িতে লাগান। তবে হ্যাঁ, একটি বিষয় সর্বদাই মনে রাখবেন যে গাছগুলি লাগানোর পর অতি অবশ্যই তার যত্ন নেবেন এবং পরিচর্যা করবেন। গাছগুলির শ্রীবৃদ্ধির অর্থ হলো আপনার শ্রীবৃদ্ধি। আর গাছগুলি লাগানোর একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে। প্রথমেই যে গাছের নাম বলবো সে গাছটি সকলেই পরিচিত এবং আশা করি সকলের বাড়িতেই এই গাছটি রয়েছে, আর তা হলো কৃষ্ণ তুলসী গাছ। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে তুলসী গাছ সকলের হয়তো রয়েছে, কিন্তু যদি বাড়িতে অগ্রহায়ণ মাসে কৃষ্ণ তুলসী গাছ লাগানো সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে সেটা সবথেকে ভালো হয়। বন্ধুরা, এ বিষয়ে আপনি নিশ্চয়ই জানেন যে কয়েকজন দেবদেবী ছাড়া বাকি সমস্ত দেবদেবীর পূজার ক্ষেত্রেই তুলসী পাতা ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে বিষ্ণু বা কৃষ্ণ পূজার সময় তুলসী পাতা অপরিহার্য অঙ্গ। কিন্তু আপনি কি জানেন যে পূজার সময় কোন তুলসী পাতা ব্যবহার করা সবথেকে পবিত্র? তা হলো এই কৃষ্ণ তুলসী পাতা। তাই বাড়িতে অতি অবশ্যই একটি কৃষ্ণ তুলসী গাছ লাগানো প্রয়োজন। তুলসী গাছ যদি বাড়িতে থাকে তাহলে বাড়ি সবসময়ই পবিত্র এবং অর্থে ভরপুর হয়ে থাকে। তবে তুলসী গাছ বাড়িতে থাকলে বিশেষ কিছু নিয়ম অবশ্যই মানা প্রয়োজন। সে সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে দেওয়া রয়েছে, প্রয়োজন বোধ হলে দেখে নিতে পারেন। দ্বিতীয়ত যে গাছের কথা বলবো বন্ধুরা, অনেকের বাড়িতেই হয়তো এই গাছটি রয়েছে, আর তা হলো নারকেল গাছ।
মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের এই নারকেল গাছ বাড়িতে থাকা খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। নারকেল গাছের প্রতিটি অঙ্গই আমাদের বিভিন্ন দৈনন্দিন কাজে ব্যবহার করা হয়ে থাকে এবং বিভিন্ন পূজা অর্চনার ক্ষেত্রে নারকেল গাছের ডাব বা নারকেল আমাদের প্রায় সবসময়ই ব্যবহার করা হয় এবং এই গাছ বাড়িতে থাকলে মা লক্ষ্মীর কৃপায় সর্বদাই ধন সম্পদে ভরে থাকে। তৃতীয় যে গাছের কথা বলবো, আপনি নিশ্চয়ই এই গাছের নাম শুনেছেন, তা হলো সুপারি গাছ। হ্যাঁ বন্ধুরা, সুপারি গাছ মা লক্ষ্মীর আরও একটি পছন্দের গাছ। যে বাড়িতে সুপারি গাছ থাকে সেই বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ সদা থাকে এবং মা লক্ষ্মীর পূজার সময় সে কারণে দেখবেন পান সুপারি দেয়া হয়ে থাকে। তাই এই লক্ষ্মী মাসে অবশ্যই পারলে চেষ্টা করুন বাড়িতে একটি সুপারি গাছ লাগানোর। 4 নম্বর যে গাছটির কথা বলবো তা হলো কলা গাছ। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে কলা গাছ লাগানো অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর ফলে বাড়ির পরিবেশ সর্বদা মঙ্গলময় থাকে এবং বিভিন্ন জায়গায় কলা গাছের পূজাও হয়ে থাকে। তবে একটি বিষয় সর্বদাই মনে রাখবেন যে কলা গাছ কখনোই বাড়ির সামনে লাগাবেন না। বাড়ির দুদিকে অথবা বাড়ির পেছনেও আপনি কলা গাছ লাগাবেন, কিন্তু সামনে একেবারেই নয়। এবং 5 নম্বর যে গাছের কথা বলবো সেই গাছের নাম হলো মা লক্ষ্মীর প্রতীক ধান গাছ। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে ধান গাছ রাখলে সেই বাড়ি থেকে মা লক্ষ্মী দেবীর কৃপা কখনো সরে যায় না। কিন্তু প্রশ্ন একটাই যে ধান গাছ তো জমিতে হয়, তাহলে বাড়িতে কিভাবে হবে? এর জন্য যে বিষয়টি আপনাকে করা প্রয়োজন তা হলো বাড়ির ছোট কিছুটা অংশে অথবা টবে সামান্য ধান গাছ আপনি বসাতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন যে সেই ধান শুধুমাত্র পুজোর কাজেই ব্যবহার করতে হবে। 6 নম্বর যে গাছের কথা বলবো তা হলো মা লক্ষ্মীর আরও একটি পছন্দের গাছ এবং মা লক্ষ্মীর পূজার সময় এই গাছের ফুল ব্যবহার করা হয়ে থাকে, আর তা হলো পদ্ম গাছ। বাড়িতে ছোট জলাশয় তৈরি করে আপনি এই পদ্ম গাছ লাগাতে পারেন। পদ্ম গাছ লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবং সর্বশেষ যে গাছের কথা বলবো তা হলো ধনে গাছ। হ্যাঁ বন্ধুরা, ধনতেরাসের দিন দেখবেন ধনে কেনার পরামর্শ দেওয়া হয় এবং বলা হয় যে ধনতেরাসের দিন ধনে কেনার পর তা মা লক্ষ্মী চরণে স্পর্শ করিয়ে অগ্রহায়ণ মাসের যে কোনো দিন তা বাড়ির মাটিতে ছড়িয়ে দিতে হয়, অথবা যদি বাড়িতে পর্যাপ্ত জায়গা না থাকে তাহলে সেক্ষেত্রে একটি টবেও এই ধনের বীজ ছড়িয়ে দিতে হয়।
বলা হয়ে থাকে যে এই ধনের বীজ থেকে যে পরিমাণ ধনে গাছ হবে তার শ্রীবৃদ্ধি দেখে বোঝা যায় যে সেই বাড়িতে আর্থিক উন্নতি কতখানি হবে। বন্ধুরা, তাই চেষ্টা করুন অগ্রহায়ণ মাসে এই কয়েকটি গাছের মধ্যে অন্তত একটি হলেও বাড়িতে নিয়ে এসে লাগাতে। আর যদি ইতিপূর্বেই আপনার বাড়িতে এই সমস্ত গাছগুলি থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে এই গাছগুলি থেকে যে প্রথম ফুল অথবা ফল আপনি পাবেন তা অতি অবশ্যই সবার প্রথমে মা লক্ষ্মীর চরণে নিবেদন করুন। তবে হ্যাঁ, একমাত্র তুলসী গাছের ক্ষেত্রে বিষয়টি ভিন্ন হবে। তুলসী পাতা মা লক্ষ্মীর পরিবর্তে শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করবেন। এবং যে কোনো গাছ লাগানোর পূর্বে প্রথম এবং প্রধান শর্ত হলো যে আপনি কোন উদ্দেশ্য নিয়ে গাছটি লাগাচ্ছেন, অর্থাৎ মা লক্ষ্মীর কাছে আপনি কি চান সেই বিষয়টি কিন্তু আপনার কাছে পরিষ্কার থাকা প্রয়োজন। গাছ লাগানোর সময় মা লক্ষ্মীর কাছে মনে মনে সেই বিষয়টিকে প্রার্থনা করুন যাতে সেই বিষয়টি সফল হয়। এখানে আরেকটি গাছের কথা বলতে ভুলে গিয়েছিলাম, আর সেই গাছটি হলো ইক্ষু অর্থাৎ আখ গাছ। অগ্রহায়ণ মাসে আখের চারা ব্যবহার করা হয়, কারণ এটি ধনসম্পদ এবং প্রাচুর্যের প্রতীক। লক্ষ্মী পুরাণে এই বিষয়ের উল্লেখ রয়েছে। নবান্ন উৎসবে নতুন শস্যের পাশাপাশি আখের ব্যবহার সমৃদ্ধির সূচনা করে। এই সময়ে এর চারা রোপণ বা আখের ব্যবহার করলে ঘরে লক্ষ্মীর স্থিতিশীলতা নিশ্চিতরূপেই লাভ করা যায়। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে সমৃদ্ধ হয়েছেন। এই ভিডিও থেকে যদি কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।